1818 সাল থেকে 1820 সালের মধ্যে এই নীলকুঠিটি স্থাপন করা হয়, যেটি আজও ইতিহাসের পাতায় স্মরণ করে রাখার জন্য চলমান রয়েছে। বাংলাদেশের উপরে নির্মমভাবে নির্যাতন করে নীল চাষ করিয়ে নিত। ইংরেজরা নীল চাষ শুরু করার পর থেকেই নাম হয়ে যায় আমঝুপি নীলকুঠি। নীলকুঠির ভিতরে প্রথমেই ঢুকে দেখতে পারবেন দুই পাশে আমের বিশাল বড় বাগান। সেই বাগানের পাশ দিয়ে চলে গিয়েছে এক বিশাল বড় কাজলা নদী। যেই নদী দিয়েই ইংরেজরা নীল চাষ করে নিয়ে যেত, সেই নদীর আজ করুণ অবস্থা। নদীর পাশ দিয়ে রয়েছে বিভিন্ন ধরনের ইংরেজদের ঘর। সেই ঘরগুলো নির্মাণ করা হয়েছিল উপরে লোহার বিম এবং চুন এবং ইটের সুরকি দিয়ে, যেটা আজকের এই ভিডিওতে ইংরেজদের ফেলে রেখে যাওয়া কিছু স্মৃতি দেখাবো।
আমি এখন যেখানে আছি এটা সেই মেহেরপুর জেলার সেই আমঝুপি, যেখানে ইংরেজরা এই সেই জায়গাতেই নীল চাষ করতো। তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমি এমন জায়গায় আর কি ব্লগ করতে যাচ্ছি, মানে আমার হচ্ছে ফেভারিট জায়গা, আমার জেলার মানে মেহেরপুর জেলার একটা ফেভারিট জায়গা আমার। মানে মন খারাপ থাকলে যে কোনো সময় আমি ওই জায়গাতে চলে যাই এরকম। তো আজকে সেই জায়গাতে আজকে ব্লগ করতে যাচ্ছি, কারণ সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার আমঝুপি নীলকুঠিতে। আর ওখানে আপনারা কিভাবে যাবেন সেটা আমি বলি যে আমাদের এই মেহেরপুর জেলা মানে বাংলাদেশের শেষ জেলা, আপনারা তো অনেকেই জানেন। এই মেহেরপুরের আপনারা যে কোনো জায়গায় থেকেই যেতে পারবেন। মেহেরপুর থেকে মাত্র 7 কিলোমিটার দূরত্ব আমঝুপি, যেটা আমঝুপি নীলকুঠি। এটা হচ্ছে আমাদের আমঝুপির বাজার। ইংরেজদের সময় কিছু কিছু ঘর বাড়ি এখানে আজও মানে আছে এরকম, হ্যাঁ, অনেক আগেকার যেসব ইংরেজরা ব্যবহার করতো ইংরেজদের সময়। এই যে এই ধরনের বাড়িগুলো দেখুন, যে ইংরেজদের সময় এই ধরনের বাড়িগুলো। এই যে আমাদের সামনে যে বাড়িটা আছে, এটা বলতে পারেন অনেক পুরনো একটা বাড়ি, জাস্ট শুধু রং করে আর কি নতুন নতুনের মতন করে রাখছে। এই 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 সাইডে আমরা যে গ্রামটায় আছি এখন, যে আমঝুপি, এই গ্রামটায় বেশিরভাগই সব আপনার ইংরেজদের সময় ওইসব বাড়িঘর আজও আছে। কিন্তু আমাদের সামনেই সেই আমঝুপি ঢোকার সেই গেটটি দেখুন একবার, কি সুন্দর করে আর কি মনে হচ্ছে গাছ, কিন্তু এটা আর কি গাছ না, সিমেন্ট দিয়ে তৈরি করছে। তো এই যে একবার পরিবেশটা দেখুন এখানকার। আর এই সাইডে আমাদের আমের বাগান। আমার পিছে যেই বাসাটি দেখতে পাচ্ছেন, যে রুম ছোট ছোট, এটাই হচ্ছে সেই ইংরেজরা যেসব ঘরে আর কি মানে কাজকর্ম করার পরে আর কি থাকতো। দেখুন তাদের বিভিন্ন মানে কাজের জন্য এইসব রুমগুলো ব্যবহার করতো। দেখুন একবার কি পুরনো একটা বাসা, দেখুন যে এত পরিমাণ পুরনো হয়ে গেছে, অল্প দিনেই মনে হচ্ছে এগুলো সব ভেঙে ভেঙে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো আপনাদেরকে একটু ভিডিও যেয়ে দেখাই যে এখানকার আর কি রুমগুলো কেমন ছিল। এই যে দেখুন, ওয়াও, অনেক, ও মাই গড, একটা জিনিস দেখুন এখানে যে আগে আর কি ছাদে তারা কিভাবে মানে কি জিনিস ব্যবহার করতো দেখুন একবার, লোহার সব বিম দিয়ে। ওই যে দেখুন অনেক পুরনো আর কি, প্রত্যেকটা রুমেই সব এরকম করে সেই লোহার বিম দিয়ে আর কি, বুঝতেই পারছেন। আর আমার কাছে একটা খুবই ভালো লাগে এই ঘরগুলো, যে দূর থেকে অনেকটা সুন্দর লাগে। আপনার একটু দেখাই সেই ভিউটা, যে এখান থেকে দেখুন একবার, এত সুন্দর লাগতেছে গায়ে। আর আপনাদেরকে আর একটু সামনে দিয়ে দেখায় যে এখানে আর কি বিভিন্ন রুম আছে, যেখানে আর কি নীল চাষ করে তারা মানে আর কি ওইসব রুমগুলো ব্যবহার করতো। নীল চাষ করার পরে যেসব রুমগুলো আর কি তারা ইউজ করতো, সব বিভিন্ন এভরিথিং আজকে আপনার কাছে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। আর আমাদের সামনে একটা নদী আছে, যেই নদীটি দেখুন যে কাজলা নদী বলা হয়, আমঝুপি নীলকুঠি মেহেরপুর। আচ্ছা, এই যে দেখুন যে এই নদীটি বুঝতে পারছেন যে অনেক আগে সেইভাবে আর কি এখানে পানিও নেই, সোজা চলে গেছে। কারণ এই রকম নদী ধরেই তারা আর কি ওই যে আপনার nilkuthi স্থাপন জায়গা জায়গায় তারা স্থাপন করত। অনেক পুরনো সব ঘরগুলো, কারণ এগুলো আজও আমাদের স্মৃতি করে রেখে দিয়েছে। দেখুন অনেক সুন্দর করে রং করে। এই যে একবার আপনাদেরকে আর কি ভিতরে যেয়ে দেখাই যে এর মধ্যে আর কি কিভাবে তারা নীল চাষ করে আর কি এভরিথিং এইসব রুমের মধ্যে কি কি আর কি ব্যবহার করতো। এই যে দেখুন যে কি পুরনো সেই লোহার বিম, মানে এর মধ্যে ঢুকলে একটা অন্যরকম ফিল আসতেছে। দেখুন, ও মাই গড, অস্থির একটা জায়গা। এই যে দেখুন সেই লোহার বিম দিয়ে আর কি সব কিছু। এই যে দেখুন কি পুরনো সব জিনিসপত্র আজও আপনার এখানে স্থাপন করা আছে। এগুলো মনে হচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, মনে হচ্ছে ভেঙে ভেঙে পড়ে যাবে এরকম। দেখুন যে দেয়ালগুলোও আর কি ফেটে ফেটে গেছে। এই যে আসলে এখানে আসলে অনেক ভালো লাগে যে এই ধরনের সেই ঐতিহ্য এখনও আর কি ধরে রেখেছে যেসব ইংরেজদের সময়। এখানে আপনার পিকনিক স্পটের জন্য অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ কিন্তু আসে। আর দেখুন যে এইসব রুমগুলো মানে কি পুরনো হয়ে গেছে, সব জঙ্গল দিয়ে কিন্তু দেখুন ঘরের মধ্যে, বুঝতেই পারছেন যে এই সব রুমগুলো সব তারা আর কি ব্যবহার করতে, এখনও সেই সব রুমগুলো সেইভাবেই পড়ে আছে। তারা আর কি যখন নীল চাষ করতো, বুঝতে পারছেন, নীল চাষ করার পরে যখন তারা এই দেশ থেকে চলে গেল, তারপরেও সেই রুমগুলো ঠিক ওইভাবেই পড়ে আছে। আমি এখন যেখানে আছি এটা সেই মেহেরপুর জেলার সেই আমঝুপি, যেখানে ইংরেজরা এই সেই জায়গাতেই নীল চাষ করতো। দেখুন একবার, সেই আমঝুপি নীলকুঠি। আর এর মধ্যে আর কি সব কিছু ঐতিহাসিক জিনিস আছে। এটা সেই মহিষের মাথা, দেখুন। ও মাই গড, দেখুন ইংরেজদের সময় খুব পুরনো বাড়ি। হ্যাঁ, এই যে আরো আছে, দেখুন যে ইংরেজদের সময় যে সব জিনিস ব্যবহার করতো। আর তাদের এই যে সেই ঘর দেখুন, অনেক পুরনো। এখানে কিন্তু আপনার রং করে আজও নতুন নতুন করে রেখেছে। এই যে দেখাই আপনাদেরকে, দেখুন যে কি সুন্দর, দেখুন যে অপরূপ লাগতেছে। এই যে এইসবগুলো আপনার অনেক পুরনো, তারপরেও আপনার সেই রং করে রেখে নতুনের মতন করে কিন্তু সব কিছু রেখেছে। কারণ এটা ঐতিহ্য আমাদের সেই ইংরেজদের সময় এটা ধরে রাখার জন্য। খুবই সুন্দর লাগতেছে। আর আপনাদেরকে একটা অসাধারণ একটা জিনিস দেখাবো যে এখন তো আপনার মানে কিছু মানুষের কাছে যদি মানে যেতে হয় বা পাঠাতে হয় তাহলে তো আমরা এখন ইন্টারনেট ব্যবহার করি। এক সময় মানুষ কিন্তু যখন ইংরেজদের সময় দেখুন যে কবুতরের মাধ্যম দিয়েই কিন্তু তারা চিঠি আদান প্রদান করতো। এই সেই দেখুন যে ডাক বাংলা, এই যে কবুতরের ঘর, এই যে ডাকবাহী, একবার ঘরটা দেখুন যে এই কবুতর কিন্তু আর কি এর মধ্যে থাকতো। তারা যদি আর কি চিঠি পাঠানোর প্রয়োজন হতো এই কবুতরের মাধ্যম দিয়েই কিন্তু চিঠি পাঠাতো। আপনারা তো অনেকেই শুনছেন যে আমরা সাধারণত মানে আপনার মুভিতে এগুলো শুনে থাকি, কিন্তু বাস্তবে আমরা কখনোই দেখি না। এরকম হয় না যে আমরা মুভিতেই দেখি যে কবুতরের মুখে আর কি চিঠি দেয়, তারা নিয়ে চলে যায় অন্য জায়গায়। কিন্তু এটা কিন্তু একসময় সত্যি সেই ছিল, এই যে সেই কবুতরের ঘর, এই কবুতরের মাধ্যম দিয়ে আর কি চিঠি আদান প্রদান করা হতো। আর দেখুন, ওয়াও, সেই ভিউ লাগতেছে গাইস দেখুন। আর এই যে আপনাদের দেখাই যে নীল গাছ, আপনারা তো জানি না এর আগে কখনো দেখছেন কিনা, আমিও এর আগে অনেক দেখছি আর কি। এই যে সেই নীল গাছ দেখুন, যে যেই নীল চাষ করে আর কি ইংরেজরা আমাদের বাঙালিদের ওপরে খুব নির্যাতন করতো, এই সেই নীল গাছ।
দেখুন একবার পাতাটা কেমন বস। নীল তো হয়েছে না, এটা আর কি নীল গাছ আজও রেখে দেওয়া হয়েছে। আর দেখুন কি সুন্দর একটা বাগান। কাজলা নদী। হ্যাঁ, এখন নদীর তো কোনো পানি নেই। আমরা এখন যে নদীটার সামনে আছি এটা হচ্ছে আপনার কাজলা নদী, যেটা একসময় ইংরেজরা নীল চাষ করে আর কি এই নদী দিয়ে চলে যেত। দেখুন সেই নদীর অবস্থা একবার দেখুন, যেখানে কোনো পানি কিন্তু নেই, পুরা শুকাই গেছে। দেখুন একবার যে কি অবস্থা সেই নদীর, সেই কাজলা নদীর। সেই নদী আজও নাম পড়ে আছে, কিন্তু সেই নদী আজকে পুরা শুকায়ে পুরা অন্যরকম হয়ে গেছে। দেখুন একবার এখানকার ভিউটা দেখুন, অপরূপ এক সৌন্দর্য। চারিদিকে কিন্তু নারকেল গাছ, এত সুন্দর লাগতেছে গায়ে, মনে হচ্ছে আর কি এখানে থেকে যাই। তো যাই হোক গায়ে, আজকে আমরা সম্পূর্ণ আর কি নীলকুঠি আর কি নীলকুঠিটা সম্পূর্ণই ঘুরলাম। তো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ, টাটা।